আসসালামু আলাইকুম H D family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আর ওই যে দেখেন আমার হাদিকার হাম, এই যে ও হয়েছে কি, ও খালি গায়ে গরম লাগে তো এর জন্য হিজাব পরে নিয়ে আসছে। ভিডিও তো যেহেতু খালি গায়ে আসা মানে আসা হবে না, আসতে হয় না, তাই না বাবা? হাদিকাও সেন্টু গেঞ্জি, যে গরম পড়ছে এই জন্য দুজনাকে হিজাব পরায় ভিডিওতে নিয়ে আসছি। না না না, বের করে না, রেস্ট্রিকশন চলে আসবে। ডেকে রাখো, পেটুক ডেকে রাখো। হ্যাঁ, আর এই যে নানা ভাই কি পাঠাইছে আবার, আবার এই কতগুলা লিচু, তারপরে কি পাঠাইছে, ইয়াল্লাহ, এটা কি রে?
লিচু এই যে সিঙ্গারা,
বাকরখানি বাকরখানি এই যে
হ্যাঁ কই খুলো, বাকরখানে
এইটার মধ্যে সিঙ্গারা আছে।
তো সিঙ্গারা আনছে, বের করবি না?
সিঙ্গারা গ্রান পাইছি।
গরম গরম।
এতক্ষণ ক্ষুধা লাগছে, সিঙ্গারা খাওয়া যেত না। আব্বু পেটুক বের করে না, হিজাব পরে থাকো। হামিম খালি গায়ে ছিল, হাতের কাছে হিজাব ছিল হাদিকা তার।
আম গরম কেন মা?
হ্যাঁ,
আম গরম,
আম আম কাঁঠাল গরমই বাবা।
আম গরম।
এ কি আম? ল্যাংড়া।
লম্বা লম্বা।
পরশু দিন পাঠাইছে কাঁঠাল আমাদের গাছে, সেটাই যে কাঁচাই যে মুড়াই রাখছি। আর এটা হচ্ছে আম, আমের প্যাকেট এখন খুলে। বাবা তুমি লিচু খাবে?
খাবো। আমার লিচু ভালো লাগে, আর আম ভালো লাগে, কাঁঠাল ভালো লাগে, দিতে বেশি আমার মজা লাগে।
সবই তো ভালো লাগে। তোমার কি ভালো লাগে?
খালি লিচু ভালো লাগে।
এইগুলো কি আম?
হ্যালো কাম
হ্যাঁ তুই জানো কি জানো?
আম্রপালি না,
আম্রপালি। হ্যাঁ এগুলো মনে হয় আম্রপালি, চিকন চিকন যে।
আমি আমি লিচু খাবো। বাগড়া
লিচু দেবো, দাঁড়াও।
এটা না আম্রপালি,
বাগড়া না বাগড়া
একই আম, সমস্যা নেই। এগুলো ঝুড়িতে, ঝুড়ির মধ্যে তো আবার আলো।
এটা হচ্ছে লিচু।
আর এটা হচ্ছে লিচু,
লিচুটা মজা লাগে আমার কাছে।
এটা খোলো তো।
সিংহারা
আর আমি এদিক থেকে ওই যে আজকে তেমন কিছু রান্না করি নাই, ঢেঁড়স আর পাতলা ডাল রান্না করছি, ঢেঁড়স ভাজি করছি এই যে।
এই দাঁড়া, পরে এটা পরে খুলে দেবো, খুলে দেবো।
আর ওভেনে গরম দিছি হচ্ছে মুরগি, ওই যে গতকালকে মুরগি করছিলাম, সে মুরগি।
সামুচা দিয়েছে মা, সামুচা। না
এই আব্বু দেখে গরম, সরো।
এটা সামুচা।
এই দিয়ে হয়ে যাবে। এই যে মুরগি, ওদের মুরগি ঢেঁড়স, আমি তো ওই যে ওদের হইলে আমি নিশ্চিন্ত, তাই না?
কতগুলো সিঙ্গারা সামোসা। আমি সিঙ্গারা খুব পছন্দ করি, সামোসা না সিঙ্গারা ভালো লাগে আমার।
আমার আমার
পেটুম ঢেকে রাখো, ছি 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 ছি, আন্টি দেখে ফেলো আন্টিরা। আমি এখন গোসল করবো, এই জন্য খালি গায়ে করাইছি, আর আমি ভিডিওটা অন করছি এই জন্য দুজনকে হিজাব করাই দিচ্ছি, তাই না বাবা?
আর আমি গোসল করছি।
হ্যাঁ
আমি গোসল করিনি, করছে আম্মু করে নাই শুধু।
হ্যাঁ ঠিক আছে তাহলে। হ্যাঁ
আচ্ছা।
তো বন্ধুরা এই তো এখন সন্ধ্যাবেলা একটু সিঙ্গারা খেতে বসছি। দুপুরে তখন খেতে পারি না, কারণ ওই যে বললাম যে দুপুরে সিঙ্গারা খাবো, তার আগে কী যেন খেয়ে ফেলছিলাম। তো সিঙ্গারাটা এখন খাচ্ছি দুপুরে সিঙ্গারা, তো কিছু করার নাই। আর এগুলো সব পাঠাইছে তো বললাম ভিডিওতে শুরুতে, সেটা হচ্ছে ওর নানা ভাই মানে আমার বাবা পাঠাইছিল। কোনো বছর মানে এই গরমের সময় যখন আম লিচু ওঠে আমরা কিনে খেতে মানে কিনে খাওয়ার আগেই পাঠাই দেয়। তো আব্বুই ফার্স্ট থাকে সব সময় এই আম জাম এই যে কাঁঠাল তারপর লিচু এই ব্যাপারে নিজেও খেতে পছন্দ করে, আর আমাদের এই যে পাঠাই দিছে। তা হামিম এদিক থেকে আবার এই যে ফাইটিং কি শেখছে জানিং এইগুলো করে করে ওই যে ওদের বোনদের একটুই করে হাফসার হাদিকারে। তো সন্ধ্যাবেলা এদিকে কিন্তু বাতাস শুরু হয়ে গেছে, একটু বৃষ্টিও মনে নামছিল সামান্য, তবে বাতাসটা বেশি ছিল। তো আমি একটু এই যে নারকেল ব্লান্ডার করছি, ব্লান্ডার করে রাখলে অনেক কাজে লাগে। অনেক সময় বিভিন্ন কচুরলতি বা ডাটা, এখন ডাটা পাওয়া গেছে তো, তো ডাটায় দিলে তারপরে পিঠা বানানো বিভিন্ন ধরনের ইসে আসলে নারকেল একটু থাকলে ডিপে বা নর্মালে একটু সুবিধা হয় আসলে। তো এই জন্য আমি নারকেলটাকে একটু ভালো করে অল্প পানি দিই, বেশি পানি দিই নি। এই যে দেখেন একদম মনে হচ্ছে না দধি, তো দধির মতো একদম হয়ে গেছে। পানি বেশি দিলে কিন্তু এটা হইতো না। তো আমাকে একটা লাইক দিয়ে দেন বন্ধুরা শুরুতে, আর যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন আর ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আমরা একে অপরের পাশে থাকলে আসলে আগায় যেতে অনেক সুবিধা হবে। আর লিচু খেতে বসছি, লিচু খাওয়ার আগে আমি লিচুর পাতাগুলো সরাই ফেলতেছি, কারণ এগুলো আসলে অনেক জঞ্জাল মনে হয়, এগুলো তো আসলে কোনো কাজে লাগে না। তো এগুলো পরে আমি সরাই এগুলো রেখে দিব। তো ভিডিওটা আজকে আমি এই পর্যন্তই রাখবো। আমার পাশে থাকবেন, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থেকে যাবেন। আর যারা নতুন জয়েন হচ্ছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।